পনেরোই নভেম্বর বিরসা মুন্ডার জন্মদিবস উদযাপিত হল ধুমধাম সহকারে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটিকে উদযাপন করা হয়। পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত বড়শুলে বিরসা মুন্ডার এই জন্মতিথি পালন করা হয়। এদিনে Munda সম্প্রদায়ের পাশাপাশি বহু মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। জন্মদিবস উপলক্ষে Munda সমাজের মানুষজন এই শোভাযাত্রাতে পা মিলিয়েছিলেন। তাদের পক্ষ থেকে জানানো হয় যে এই সমাজের যে ইতিহাস রয়েছে বিরসা মুন্ডার, সেই ইতিহাসকে তারা সঠিকভাবে তুলে ধরতে চান এবং তারা তাদের ভগবান অর্থাৎ বিরসা মুন্ডার উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন।
দেখুন, যে কোনো সমাজকে যদি অগ্রগতির পথে অগ্রসারিত হতে হয় তাহলে তার মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে শিক্ষার আলোকে আলোকিত করতে হবে। এখন সমস্যা হচ্ছে বহু ভাষা বহু ধর্মের যে দেশ ভারতবর্ষে, সেখানে হচ্ছে যে Munda সমাজ, এই সমাজের যে বিরসা মুন্ডা ঐতিহাসিক যে স্বাধীনতার প্রাককালে যে আন্দোলনের রূপরেখা তৈরি করেছিলেন নিজ ভাষা, সংস্কৃতি, ধর্ম বাঁচানোর স্বার্থে, আর আজকে এই একবিংশ শতকে দাঁড়িয়ে যেখানে একটা সংস্কৃতিকে অবলুপ্তের পথে পরিচালনার যে দিক নির্দেশ আমরা দেখতে চা পারছি, তাতে আমাদের মনে হয়েছে যে Munda সমাজের যে ইতিহাস সেটাকে সামগ্রিকভাবে তুলে ধরা হয়নি সাধারণ মানুষের কাছে, এবং শিক্ষার যে পটভূমি সেই পটভূমিতে আজ Munda সমাজ বা যারা এই আন্দোলনে স্বাধীনতার জন্য প্রাণ সঁপে দিয়েছেন আমাদের ভগবান বিরসা মুন্ডা, যাকে ধরতি আবা বলা হচ্ছে, তো সেই সমাজকে যদি একটা মূল একটা স্রোতে নিয়ে আসানোর চেষ্টা করা হয় তাহলে তাদের মধ্যে আরও বেশি করে শিক্ষাকে ছড়িয়ে দিতে হবে, তাদের মধ্যে আরও বেশি করে সচেতনতাকে ছড়িয়ে দিতে হবে, এবং এই সচেতনতার বার্তা নিয়েই আজকে আমরা বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পালন করছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।